কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন অনেক রাত, কে কে আমার মতো জেগে আছো প্লিজ জানাও। আর মানে জেগে থাকার কারণ কি? তুমি কোনো ডিউটিতে বা কর্তব্যে আছো নাকি এমনিতেই জেগে আছো, ফোনে চাপাচাপি করতেছো, কোনটা? যদি ফ্রি থাকো তো লাইভে জয়েন হও, তোমাদের সাথে একটু আড্ডা দিই। তো তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য ওয়েট করতেছি, পরিচিত হওয়ার জন্য ওয়েট করতেছি। তো যারা ফ্রি আছো জয়েন হও লাইভে, ঠিক আছে? আজকে কিন্তু আকাশের চাঁদটা অনেক সুন্দর। কালকে চন্দ্রগ্রহণ ছিল, আজকে চাঁদটা অনেক সুন্দর দেখাচ্ছে। তোমরা যদি চাঁদটা দেখতে পাও জানাও, আর যদি না দেখতে পাও বলো, আমি তোমাদেরকে চাঁদটা এখন দেখাবো, ঠিক আছে? সো দেরি না করে তাড়াতাড়ি লাইভে জয়েন হও, আমি তোমাদের জন্য ওয়েট করতেছি। ওকে। গভীর হয়েছে রাত, পৃথিবী ঘুমায়, হয়তো তুমিও গেছো ঘুমিয়ে। গভীর হয়েছে রাত, পৃথিবী ঘুমায়, হয়তো তুমিও গেছো ঘুমিয়ে। শুধু আমার দু চোখে ঘুম আসে না, শুধু আমার দু চোখে ঘুম আসে না। তোমাদের জন্য ওয়েট করতেছি, কিন্তু তোমরা মনে হচ্ছে সবাই ব্যস্ত আছো, নাকি সবাই ঘুমিয়ে গেছো। ভাবছিলাম তোমাদের সাথে আড্ডা দিব, পরিচিত হব, কিন্তু তোমরা তো সব ব্যস্ত আছো। যাক মাশাল্লাহ, অডিয়েন্স অলরেডি আসছে। কে জয়েন হয়েছে ভাইয়া একটু জানাও, কমেন্ট করো। তোমাদের সাথে পরিচিত হওয়ার জন্য আসছি, ঠিক আছে? কমেন্ট করো কোথায় থেকে বলছো এবং কোন কান্ট্রি থেকে বলছো। অবশ্য রাত্রে, গভীর রাত্রে অনেক কান্ট্রির লোকই আমার লাইভে আসে বা জয়েন হয়। তো তুমি কোথায় থেকে আমার লাইভটা শুনতে পাচ্ছ বা জয়েন হয়েছো জানাও, ঠিক আছে? মাশাল্লাহ অনেকেই জয়েন হয়েছে, কমেন্ট করো কে কোথায় থেকে লাইভে আসছো, কমেন্ট করো, ঠিক আছে?
দেখি আমার সব পরিচিত আগের অডিয়েন্সগুলো নাকি নতুন অডিয়েন্স আমি পাইলাম, তার সাথে পরিচিত হতে পারবো কি? কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছো বা লাইভে জয়েন হয়েছো প্লিজ জানাও, ঠিক আছে? তোমাদের সাথে আমি পরিচিত হওয়ার জন্য কিন্তু এসেছি। ওকে। বাতাসে কান পেতে থাকি এই বুঝি। হ্যাঁ, কমেন্ট করো, কমেন্ট করো। গান হবে, আড্ডা হবে, পরিচিত হবে, মানে সব কিছু হবে, ঠিক আছে? কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা? কমেন্ট করো, তোমাদের সাথে পরিচিত হব। আর যারা আমার লাইভে জয়েন হচ্ছ প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করো, তোমাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট। আর আমার আইডির ভিতরে যাও, দেখো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, বিভিন্ন দর্শনার্থী স্থান, জায়গার ভিডিও দেওয়া আছে, ট্রাভেলিংয়ের ভিডিও দেওয়া আছে, তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো যারা ওয়াচিংয়ে আছো প্লিজ আমার আইডিটা সাবস্ক্রাইব করো, আর যাদের সাপোর্ট লাগবে জানাও, ঠিক আছে? আমার কোনো একটা ভিডিও কমেন্ট রেখে যাও, তাহলে আমি তোমাকে সাপোর্ট করে আসবো, তোমার ভিডিও লাইক কমেন্ট করে আসবো। তো যাই হোক, সবাই কমেন্ট করো, কমেন্ট না করলে তো আমি বুঝবো না কে কে আমার লাইভে আছো বা কোথায় থেকে লাইভটা শুনতেছো। সো তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো। এখন ওয়াচিংয়ে আছো কমেন্ট করো, যে যে আছো ওয়াচিংয়ে কমেন্ট করো, কোন দেশ থেকে বলতেছো। কমেন্ট অপশন দেখো চালু আছে, রিয়াকশন দাও, কমেন্ট করো। তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য কিন্তু আছি ভাইয়া, তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট না করলে তো আমি বুঝবো না, তাই না? তোমাদের সাথে পরিচিত হতে পারবো না। আচ্ছা যাই হোক, মনে হয় তোমরা খুব ব্যস্ত আছো, কি আর বলবো। তোমাদের উদ্দেশ্যে একটা গান শোনা যাচ্ছি, গানটা শোনো, ঠিক আছে? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো বহু দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও পিয়া ও পিয়া তুমি কোথায়, ও পিয়া ও পিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো বহু দূরে, পারি না তোমায় ভুলে যেতে। না, তোমাদের তো কোনো রিয়াকশন পাচ্ছি না, কমেন্টও পাচ্ছি না। কেন ভাই? কমেন্ট রিয়াকশন যদি না পাই তাহলে কেমনটা হয় না, মনটা খারাপ হয়ে যায় না বলো? ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছ দোষী। প্রতিশোধ নিব না, আমি বাধা দিব না, একবার বলে যাও কেন আমার হলে না। হো পিয়া হো পিয়া তুমি কোথায়? হো পিয়া হো পিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো বহু দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও পিয়া ও পিয়া তুমি কোথায়? ও পিয়া ও পিয়া তুমি কোথায়? তোমরা কি কেউ কমেন্ট করবে না? ভালো খারাপ, যদি তোমাদের কাছে গান ভালো লাগে তাহলে আরও দু একটা গাইবো, পুরো গানটা গাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো তোমাদের থেকে যদি কমেন্ট না পাই, রিয়াকশন না পাই, তাহলে তো সেক্ষেত্রে গান বলার ইচ্ছা থাকে না, হয়তো তোমাদের কাছে ভালো লাগতেছে না, কারণ তোমাদের উদ্দেশ্যে আমার লাইভে আসা। তো তোমাদের যদি ভালো না লাগে তাহলে তো আসলে কেমনে গান করবো, তাই না? আচ্ছা যাই হোক, যারা ওয়াচিংয়ে আসো প্লিজ আমার আইডিটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। তোমাদের জন্য দেখো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হচ্ছে বা দেওয়া হয়, তোমাদের আশা করি ভালো লাগবে, ঠিক আছে? গভীর হয়েছে রাত, পৃথিবী ঘুমায়, হয়তো তুমিও গেছো ঘুমিয়ে। গভীর হয়েছে রাত, পৃথিবী ঘুমায়, হয়তো তুমিও গেছো ঘুমিয়ে। না, লাইভটা করে আজকে কোনো ফিলিংস পাইলাম না, তোমরা সবাই খুবই ব্যস্ত আছো। যাক, আমার শেষ গানটা বলে আমি লাইভটা শেষ করে দিচ্ছি, ঠিক আছে? ভাবছিলাম পুরো একটা গান বলবো, তা তোমরা তো কোনো কমেন্টসও করো না, যারা ওয়াচিং আছে লাইকও দিচ্ছ না। সাবস্ক্রাইব করো প্লিজ, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, ঠিক আছে?
মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। প্রেমে স্বর্গ প্রেমে নরক, প্রেমেই বাঁচা মরা, সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া রে, হইতো সবই পাওয়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। প্রেমে স্বর্গ প্রেমে নরক, প্রেমে বাঁচা মরা, প্রেম করো না দেহের সনে, আত্মার সনে ছাড়া রে, আত্মার সনে ছাড়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। যাক, thank you. আর তোমরা হয়তো অনেক ব্যস্ত আছো, এই জন্য হয়তো কমেন্ট বা লাইক করতে পারোনি। যাই হোক, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যে যে আমার পাশে ছিলা, সবসময় তোমার পাশে আমি থাকার চেষ্টা করব। আর যারা আমার আইডিটা সাপোর্ট করেছো, সাবস্ক্রাইব করেছো, আমার কোনো একটা ভিডিওতে কমেন্ট করে জানায়ও যে হ্যাঁ তুমি আমার পাশে আছো, ইনশাল্লাহ তোমার আইডিতে যেয়ে আমি ঘুরে আসবো এবং তোমাকে সাপোর্ট করে আসবো, ঠিক আছে? আর যাদের সামনে পরবর্তীতে আমার লাইভটা যাবে, সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর কে কোথায় থেকে বলছো আজকে কিছুই জানতে পারলাম না, তোমাদের সাথে পরিচিত হতে পারলাম না। পরিচিত হতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু সেটা তো হলো না। তো যাই হোক, লাইভে অনেকে ছিল, অসংখ্য ধন্যবাদ তোমাদের। তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট।